নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার নতুন একটি ভ্লগে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার। এই আচারটা আমি এমন পদ্ধতিতে বানাবো যে এটাকে সংরক্ষণ আপনারা অনেক বছর পর্যন্ত করতে পারবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কিভাবে বানিয়ে থাকি।
এর জন্য আমি ছশো গ্রাম মতন কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর বোটাটাকে ভালোভাবে কেটে নিয়েছিলাম।
বোটা
তারপর আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমটাকে কাটবার জন্য আমি প্রথমে মাঝ মাঝ বরাবর কেটে লম্বা সাইজের কেটে নিয়ে মাঝখানের যে আঠির অংশটা সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। তারপর লম্বা লম্বা করে এই আমের টুকরোগুলোকে কেটে নিয়েছিলাম। একটা আমি আমি এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম। এইরকমভাবে কাটলে না আচারটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও অনেকটা সুবিধা হয়।
অনেক
অনেকে চাইলেও এই খোসাটাকে বাদ না দিয়ে খোসা সহই লম্বা লম্বাভাবে টুকরো করে কেটে নিয়ে সেম প্রসেসেই এই আমের আচারটা বানাতে পারেন। আচার বানানোর জন্য একেবারে কচি আম নিলেও কিন্তু আচারটা ভালো হয় না, তাই জন্য এমন আম নিতে হবে যাতে তুলনামূলকভাবে আমগুলো একটু শক্তও থাকে আঁটিটা। এবার আমটাকে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর এটাকে আমি রোদ্দুরে তিন থেকে চার ঘন্টা শুকাতে দেব। আমটাকে যদি রোদ্দুরে তিন থেকে চার ঘন্টা শুকাতে না দিই তাহলে এর ময়েশ্চার বা এই জল ভাবটা শুকাবে না। আর যদি আমের মধ্যে জল ভাবটা থেকে যায় তাহলে আচার কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারা যায় না। এরপর কড়াইয়ের মধ্যে আমি ঠিক দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। তারপর লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে গেলে
এর মধ্যে দিয়ে দেব আমের টুকরোগুলো। আমগুলো দু মিনিট মতন কড়াইয়ে নাড়বার পর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ ও আর তারপরে আরও তিরিশ সেকেন্ড নাড়িয়ে নেব।
ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ছশো গ্রাম মতন আখের গুড়। গুড়টাকে ভালোভাবে নাড়িয়ে নেব। গুড়টা ভালোভাবে গলে গেলে ওই আচারটা আমি আরও আট মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। ভাজা মশলা বানানোর জন্য আমি দুটো শুকনো লঙ্কা, একটুখানি ধনে ও একটুখানি সাদা জিরে নিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে ভেজে নিয়ে কুটনি করে গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। অন্যদিকে আমটাকে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। তারপর গ্রেভিটা দেখো একটু আমার ঘন হয়ে এসেছে। এবার এই এই গ্রেভিটার মধ্যে আমি ওই ভাজা মশলাটা ছড়িয়ে দেবো। এইভাবে বানিয়ে দেখবেন আপনাদের আমের আচার অত্যন্ত সুস্বাদু হবে ও অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন।